হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো নিট দু হাজার পঁচিশ সালের যে টাইপের কোশ্চেন এসছে, সেই কোশ্চেন দেখে আমাদের যে এডুকেশন মিনিস্ট্রি বা শিক্ষা দপ্তর, তারা নড়ে চড়ে বসেছে এবং সেই শিক্ষা দপ্তর নিট দু হাজার ছাব্বিশ সালের জন্য কোশ্চেনের যে প্যাটার্ন সেটা কি হবে সেটা ঠিক করতে তৎপর হয়ে উঠেছে। এডুকেশন মিনিস্ট্রির তরফ থেকে যেটা খবর যে নিট দু হাজার পঁচিশ সালের কোশ্চেন পেপার দেখার পর গোটা দেশ জুড়ে যে সমস্ত এডুকেটার রয়েছে তারা কিন্তু এডুকেশন মিনিস্টার তাকে কমপ্লেন করেছে যে এবছর নিট দু হাজার পঁচিশের যে কোশ্চেন এসছে সেটা নিটের লেভেলেরই নয়, সেটা কিন্তু জেই মেন্স, জেই অ্যাডভান্স লেভেলের কোশ্চেন চলে গেছে। কোথাও কোথাও ক্যালকুলাস মানে হাইলি ক্যালকুলাস বেস কোশ্চেন এবং আউট অফ সিলেবাস কোশ্চেন কিন্তু প্রচুর দেয়া হয়েছে, যেগুলো জীবনে কোনোদিন নিটে আসেনি বা নিটের সিলেবাসের একদম বাইরে। তো এই সমস্ত দেখার পর আমাদের যে এডুকেশন মিনিস্ট্রি তারা ডিসিশন নিয়েছে যে নিট এক্সামের যে কোশ্চেন পেপার সেটা স্ট্রিক্টলি ক্লাস টুয়েলভের যে সিলেবাস তার মধ্যেই রাখতে হবে। আউট অফ সিলেবাস মানে জেই অ্যাডভান্স, জেই মেন্স লেভেলের কিন্তু কোশ্চেন নিট পরীক্ষায় দেওয়া যাবে না। কিন্তু এনটিএ বারবারই চাইছে যে আরও বেশি টাফ পরীক্ষা করা হোক যাতে করে কাট অফ কমানো যায়। কিন্তু কাট অফ কমানোর চক্করে যদি এমন কোনো কোশ্চেন দিয়ে দেওয়া হয় যেটা স্টুডেন্টরা কোনোদিন দেখেইনি, তাহলে কিন্তু কোনো লাভ নেই। ঠিক সেই কারণে এডুকেশন মিনিস্ট্রি তারা হাই লেভেল কমিটি তো ফরমেশন করেছে। সেই কমিটি এই নিট দু হাজার পঁচিশ সালে যে কোশ্চেন এসছে সেই কোশ্চেনটা ডিটেলসে দেখবে, অ্যানালাইসিস করবে এবং কোথায় কোথায় সিলেবাসের বাইরে থেকে কোশ্চেন এসছে বা কী ধরনের কোশ্চেন এসছে সেগুলো অ্যানালাইসিস করবে এবং তারপর নিট দু হাজার ছাব্বিশের জন্য কী ধরনের কোশ্চেন হতে পারে, মানে টুয়েলভ সিলেবাসের মধ্যে স্ট্রিক্টলি রাখতে হবে, সেই ধরনের একটা রিপোর্ট জমা দেবে। তাছাড়াও এই হাই লেভেল কমিটি তারা যেটা অ্যানালাইসিস করবে যে মার্কস ভার্সেস টাইম, মানে এবছর আমরা নিট দু হাজার পঁচিশ সালে দেখেছিলাম যে আমাদের এক একটা কোশ্চেনের জন্য কিন্তু অ্যালটেড এক না এক মিনিট, কিন্তু কিছু কিছু কোশ্চেন এমন চলে এসছে যেটা অনেক টিচারেরও করতে চার থেকে পাঁচ মিনিট লাগছে। তো সুতরাং এই কোশ্চেন, নাম্বার অফ কোশ্চেন এবং অ্যালোটেড টাইম এই দুটো কিন্তু মিসম্যাচ হয়ে যাচ্ছে, এই দুটোর কোনো সিমিলারিটি থাকছে না। তো হাই লেভেল কমিটি কিন্তু এটাও দেখবে যে কোশ্চেনের এমন প্যাটার্ন করতে হবে, কোশ্চেন সিলেকশন এমন করতে হবে যাতে করে এক মিনিট যে টাইম, তার মধ্যেই যেন টোটাল কোশ্চেনটাকে সলভ করা যায়। এছাড়াও এবছর আরেকটা জিনিস দেখা গেছে, যেটা কিন্তু এই হাই লেভেল কমিটি দেখবে কিনা আমি জানি না, কিন্তু এটাও এডুকেশন মিনিস্ট্রি নজরে রাখা উচিত যে এই যে সই, এই যে সিগনেচার বলো বা ইনভিজিলেটার সিগনেচার, এতে করে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট প্রত্যেকটা স্টুডেন্টের খেয়ে নিচ্ছে। তো এটাও একটা গুরুত্বপূর্ণ ইস্যু। এই যে হাই লেভেল কমিটি যে তৈরি করা হয়েছে, এর পারপাসটা কি? পারপাস কিন্তু একটাই, যে ক্লাস টুয়েলভ লেভেলের বা ক্লাস টুয়েলভের সিলেবাসের মধ্যে নিট এক্সামকে রাখতে হবে। না হলে ধরো ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা দরিদ্র সম্প্রদায় থেকে আসে, তারা বড় বড় কোচিং সেন্টারে যেতে পারে না, তারা কিন্তু সেই টপ লেভেলের প্রিপারেশনও করতে পারে না, সেলফ স্টাডি করে বা ইউটিউব দেখে স্টাডি করে। তো তারা কিন্তু তাদের ক্ষেত্রে একটা আনফেয়ার এনভায়রনমেন্ট তৈরি হচ্ছে, তাতে করে কিন্তু সবাই সমান সুযোগ পাচ্ছে না। সেই কারণেই স্ট্রিক্টলি এই হাই লেভেল কমিটি তারা কিন্তু পুরোপুরি ক্লাস টুয়েলভের যে সিলেবাস তার মধ্যেই এই নিট পরীক্ষার যে টোটাল কোশ্চেন সেটা তৈরি করবে। মেন ফোকাস যেটা এই হাই লেভেল কমিটির, আমি তোমাদের আবারও বললাম, মোট তিনটে পয়েন্ট কিন্তু হাই লেভেল কমিটির মেন ফোকাসে রাখা হয়েছে। সেটা হচ্ছে কোশ্চেন পেপারের প্যাটার্ন এবং কোশ্চেন পেপার সিলেবাসের মধ্যে থাকতে হবে, আউট অফ সিলেবাসের কোনো কোশ্চেন দেওয়া যাবে না। Number two, number of question এবং অ্যালটেড যে মার্কস, এইটার যেন একটা সিমিলারিটি থাকে। এমন কোশ্চেন দিয়ে দেওয়া যাবে না যেটা সলভ করতে পাঁচ মিনিট দশ মিনিট সময় লাগে। আর তিন নম্বর ফোকাস হচ্ছে অ্যাসেসমেন্ট অফ the syllabus, মানে নিট পরীক্ষার জন্য সিলেবাস কেমন হতে পারে, কি ধরনের সিলেবাস হতে পারে। যদি আমরা দেখেছি এনএমসি বছর বছর একই সিলেবাস রিলিজ করে যাচ্ছে, তো সেই জায়গাটাতেও কিন্তু একটা কাজ হবে এবং একটা প্রপার ভ্যালিড এবং একটা সলিড সিলেবাস রিলিজ করবে, যেই সিলেবাসের মধ্যে থেকে কিন্তু নিট এক্সামটা টোটালটা নিট দু হাজার ছাব্বিশ থেকে অনওয়ার্ডস কোশ্চেন সেই মতনভাবে আসবে, যেখান থেকে সেখান থেকে আসবে না। তো দেখা যাক, এটা একটা অবশ্যই ভালো উদ্যোগ। এটা যদি আলটিমেটলি সাকসেসফুল হয় তাহলে খুবই ভালো হয়, কেননা বাইরে থেকে এই ক্যালকুলাস বেস বলো বা বিভিন্ন আরও higher standard J E E mains, J E E advance লেভেলে কোশ্চেন দিলে স্টুডেন্টদের করতে তো অসুবিধে হবেই। তো এটা ভালো উদ্যোগ, অবশ্যই এটাকে সাধুবাদ জানাই। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। নিট দু হাজার ছাব্বিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। আবারও বলে দিচ্ছি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। নিট রিলেটেড ছোট ছোট ইনফরমেশন এই চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু আসতে থাকবে। টাটা।